আসসালামু আলাইকুম। একজন যুক্ত হয়ে গেছেন লাইভে, জলদি কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা লাইভে যুক্ত হন নাই তারা যে যুক্ত হয়ে যাবেন, সবাই জলদি কমেন্ট করবেন। কমেন্ট ছাড়া ভাই আপনি করে কথা আর ভাই আপনার সাথে আড্ডা দিতে পারবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টে জানান। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা যারা লাইভে যুক্ত হন নাই ভালো করে যুক্ত হয়ে যান, সবার সাথে আড্ডা দেই, গল্প করি। একটা গান শোনাই, গানটা মনে হইতেছে না, মনে হইছে। যদি বারে বারে একই সুরে মন তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইচ্ছে মনে হয় তবে যদি ইচ্ছে মনে লয় মনে হয় তবে কথা, যদি ইচ্ছে মনে হয় তবে পুরনো কথা, যদি ইচ্ছে মনে হয় তবে পুরনো কথা, যদি ইচ্ছে মনে লয় তবে পুরনো কথা। যদি বারে বারে কিশোর প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি সারাদিন তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি ইচ্ছে মনে হয় তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায়? হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন।
আপনাদের একটা ছন্দ শোনাই। ছন্দটা হইল গিয়া, হ্যাঁ বলতাছি, মার পেটের ভাই না খেয়ে পড়ে থাকে রাস্তায়, আরেক ভাই টাকাওয়ালা টাকা রাখে বস্তায়। ভাই বড় কষ্টের বাদাম কত মুখে বলে না, যে ভাইয়ের বিপদে ভাই না থাকে ভাই না। ভাইয়ের বিপদ মনে যদি না হয় দয়ের পাপ, তাহলে আপনার টাকা পয়সা আপনার জীবন হবে একদিন অভিশাপ। কোথায় মনে হয় প্রেমী বা কোথায় প্রেমিকা কোথায়? যদি বারে বারে কিশোর প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। কোথায়?
ভালো।
তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? দিশারাত।
তবে পুরনো কথা। ভালোবাসার আলো জ্বালাতে পেরেছি কজন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। পারবো কিনা জানি না, স্বপ্ন আমার একটাই, আমি তোমার আশপাশে গান হতে চাই। বুঝি না কিছু, মেয়েরা লাইভ করলে হাজার হাজার ভিউয়ার্স ভিডিও করলে এমনি ভিউজ নেই।
না জামাগুলো।